দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের এবার নির্বাচনী ভোট প্রচার বাম কংগ্রেস কর্মীদের মাঝে অধীর রঞ্জন চৌধুরী। সরাসরি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বাস্তবে এবার এটাই খেলা শুরু। তৃণমূল ও বিজেপির যে দুর্নীতির বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়াতেই শুরু করেছে। অধীর রঞ্জন চৌধুরী তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া নিয়ে। স্বাভাবিকভাবে এবার তৃণমূল দলটা মুড়ি মুড়কির মতো ভাঙছে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা জানেন যে গতকাল যেমন লালগোলাতে হাজার হাজার তৃণমূল সমর্থক কংগ্রেসে যোগ দিয়েছেন এবং একই সঙ্গে দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের জননেতা অধীর রঞ্জন চৌধুরী, কথাতেই বলে জনগণের জননেতা অধীর রঞ্জন চৌধুরী, জনগণ চাইছে তোমার হাতের উন্নয়ন। আজ কংগ্রেস কংগ্রেস বলছে সবাই, মা বোনেরা বলছে সবাই, অধীর রঞ্জন চৌধুরীকেই আবার লোকসভা ভোটে চাই। স্বাভাবিকভাবে এটাই হচ্ছে মানুষের একটা আবির্ভাব সম্পূর্ণরূপে। অধীর রঞ্জন চৌধুরী যে লোকসভা গড়, তার নিজের গড়ে কিন্তু ভোট প্রচারে বিপুল একটা বাজিমাত শুরু করে দিলেন। তবে হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী বিপুল ভোটে জয়ী হবেন, শুধু সময়ের অপেক্ষা। অধীর চৌধুরীর গড় একেবারে খাস্তা লোক। বাম জোটের যেভাবে প্রভাব বাংলা জুড়ে, অধীর চৌধুরী বলেন তৃণমূল নামক দলটা সাগরে পড়ে থাকবে। এই তৃণমূল পার্টি বেকার যুবদের নষ্ট করেছে। সব তৃণমূলের কর্মীদেরকে আমি চোর বলবো না, মাথা মুরব্বী অর্থাৎ পঞ্চায়েতের মেম্বার, প্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে ওপর এবং বাংলা পর্যন্ত তৃণমূলের রাইটার্স বিল্ডিংয়ে বসে রয়েছে, তারাও কিন্তু চোরের মার বড় গলা। স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছেন মঞ্চে ছিলেন জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, মনোজ চক্রবর্তী, আশুতোষ চ্যাটার্জি সহ কংগ্রেস নেতা, এছাড়াও রয়েছেন কাজল মণ্ডল সহ একাধিক নেতৃত্বগণ। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনে এবার অধীর চৌধুরী তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হচ্ছেন। গোরাবাজার একাধিক চিত্র জায়গা তিনি সরাসরি নির্বাচনী ভোট প্রচার শুরু করেন। এবার বাম কংগ্রেস জোটে যেভাবে যোগদান করছে শয়ে শয়ে, সেই যোগদানের হিড়িক কিন্তু শাসক দল তৃণমূল পার্টি ভয় পাচ্ছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে মানুষের রায় বা জনতার রায় সেখানে তৃণমূল মেনে নিতে পারছে না। তাই তৃণমূলের বিরুদ্ধে মানুষ আজকাল রুখে দাঁড়াতে শুরু করে দিবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। রাজ্যবাসীর দোরগোড়ায় স্বাভাবিকভাবে যে জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া এখন পালা বদলের টানতে আগ্রহ বা জনতার রায় তাই স্পষ্ট হয়ে যেতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তো বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা এক প্রকার যে জোটের যে হাওয়া, সেটার উপরেই তো নির্ভরশীল করবে, তাই না? বিষয়বস্তুগুলো আপনারা ধৈর্য ধরে এবং সহমত করে আপনারা বুঝতে পারবেন যে তৃণমূল পার্টি মানুষের অধিকার বা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া পার্টি, এই তৃণমূলের বিরুদ্ধেই মানুষ কিন্তু আজকাল কিন্তু রুখে দাঁড়াবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী যে নির্বাচনী লোকসভা, সেখানে দেখা যাচ্ছে যে ভোট প্রচারে বিপুল একটা ঝড় বাজিমাত। কথাতেই বলে কিবা রাত কিবা দিন, তৃণমূলকে কবর দিন, কিন্তু তৃণমূল তিনটি লোকসভা আসনেই মুর্শিদাবাদ থেকে গোহারা হারতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। মানুষের আবির্ভাব, মানুষের সম্পূর্ণ রুটি রোজগার এবং সেখান থেকে যে একটা জোটের যে একটা হাওয়া, সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটার উপরে যে নির্ভরশীল, সেটাই একটু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে অধীরগড় মুর্শিদাবাদে একচেটিয়া বাম জোটের ভোটের প্রভাব কিন্তু দেখা যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। তাই রাজনৈতিক মহলে আলাপ আলোচনা দীর্ঘক্ষণ ধরে মানুষের রায় বা জনতার রায় তা একেবারে স্পষ্ট হয়ে যেতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন যে মানুষের রায় বা মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়া পদ্ধতিতে কতটা জোটের একটা আওয়াজ উঠে। কিন্তু অধীর চৌধুরী গোরাবাজার থেকে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু শুনতে এসেছেন, তার সভা দেখতে এসেছেন, তাকে ভোট দেওয়ার জন্য একটা আহ্বান করতে এসেছেন। গোরাবাজারের মানুষের ঢলে একেবারে অধীর রঞ্জন চৌধুরী সমাবেশ, সেখানে রীতিমতো তৃণমূল পার্টির বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াতে শুরু করে দেবে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, তাদেরকে বলবো অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হ্যাঁ, বাস্তবে যে একটা দেখার একটা বিষয়, সেটার উপরে তো নির্ভরশীল অবশ্যই করবে, তাই না? তো অধীর চৌধুরী আবারও পাঁচবারে যেহেতু তিনি সাংসদ, এবার তিনি আবারও ভোটে দাঁড়িয়ে হ্যাটট্রিক মেরে মানুষের কতটা আকর্ষণীয়ভাবে পাশে থাকে, এটাই শুধু দেখার বিষয়। তো মানুষের পাশে তিনি সবসময় রয়েছেন, তিনশো পঁয়ষট্টি দিনই পাঁচ পাঁচটি বছর মানুষের পাশেই ছিলেন। স্বাভাবিকভাবে অধীর রঞ্জন চৌধুরী আকর্ষণীয় মনোভাব কিন্তু আরো ক্রমশ জোরালো হচ্ছে বলে খবরের আপডেট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তবে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে, সেটার উপরে একটা নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলো দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটাই যদি তাই হয় তাহলে জোটের যে হাওয়া, সেটার উপরে নিশ্চিত করার সম্ভব বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময় আরও ধারে কাছে এগিয়ে আসে। তাই জোটের যে হাওয়া পালাবদল সেটা শুধু সময়ের অপেক্ষা। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশেষে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান, ঘরের ছেলে ঘরেই ফিরছে, সময়ের অপেক্ষা, সময়ের ব্যবধানের পাশে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বহরমপুর এই তিনটি লোকসভা আসনেই বাম কংগ্রেস জোটের কিন্তু বিপুল একটা যোগদান সমাবেশ চলছে। আগামী সাত তারিখে যে ভোট মুর্শিদাবাদে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা দীর্ঘক্ষণ ধরে যে রাজনৈতিক সমীকরণ, সেটা এক প্রকার যে জোটের হাওয়া সেটাই নিশ্চিত বলা যেতে পারে বলে এমনটাই মানুষের আশেপাশে সেটা এক প্রকার যে জোটের হাওয়া সেটাই মানুষ দেখতে পাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটাই শুধু একটু দেখার একটা বিষয়। তবে এই জোট সাধারণ মানুষের জোটের জয়, বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ সেটার উপরে নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তাই অধীর রঞ্জন চৌধুরী গোরাবাজারে বিপুল সংখ্যক মানুষজনের ভিড় ছিল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। অধীর চৌধুরী আকর্ষণীয় মনোভাব সেটা শুধু একটু দেখার একটা বিষয় রয়েছে বলে খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী যে আকর্ষণীয় যে জোটের যে একটা সম্ভাবনা বেশি সেটার উপরে তো নির্ভরশীল হবে, তাই না? বিষয়টা হচ্ছে অধীর চৌধুরী যে আকর্ষণীয় প্রভাব বা মনোভাব সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, অধীর চৌধুরীর গোরাবাজারে নির্বাচনী ভোট প্রচারে বাম কংগ্রেস কর্মীদের একেবারে ঢল। আজ এই পর্যন্ত আমাদের লাইভ অনুষ্ঠান। দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।